আসসালামু আলাইকুম। ওমরাহ ভিসার মেয়াদ কমালো সৌদি আরব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। সৌদি আরবে ওমরা পালনের নতুন কিছু বিধি জারি করেছে দেশটির সরকার। এখন থেকে ওমরা ভিসার মেয়াদ তিন থেকে কমিয়ে এক মাসে আনা হবে। পরের সপ্তাহেই নতুন সিদ্ধান্ত কার্যকর হতে যাচ্ছে। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয়ের বরাতে শুক্রবার একত্রিশ অক্টোবর আল আরাবিয়া সংবাদ মাধ্যম এ খবর জানিয়েছে। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, ওমরা ভিসার সংশোধিত নিয়ম অনুযায়ী ইস্যু হওয়ার তিরিশ দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি সৌদি আরবে প্রবেশের জন্য নাম নথিভুক্ত না করেন, তাহলে ভিসাটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। ভিসা ব্যবস্থাপনা সহজতর করা ও তীর্থযাত্রীদের প্রবেশ প্রক্রিয়া সহজ করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এক বিবৃতিতে বলা হয়, ওমরা যাত্রীদের জন্য প্রক্রিয়া সহজ করা ও সেবার পরিধি বৃদ্ধি প্রচেষ্টায় অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি সৌদি ভিশন টোয়েন্টি থার্টির লক্ষ্য বাস্তবায়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে হজ করতে সৌদি আরবে পৌঁছানোর পর সেখানে থাকার মেয়াদ আগের মতোই তিন মাস থাকবে, এতে কোনো পরিবর্তন হবে না। National Committee for Umrah and ভিজিটের উপদেষ্টা আহমেদ বাজাইফার বলেন, ওমরা পালনকারীর চাপ সামলানোর জন্য মন্ত্রণালয়ের প্রস্তুতির অংশ হিসাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে গ্রীষ্মের মৌসুম শেষ হওয়া ও মক্কা ও মদিনায় তাপমাত্রা কমার পর ওমরা যাত্রীদের ভিড় বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, চলতি মাসের শুরুর দিকে সৌদির হজ ও উমরা মন্ত্রণালয় জানিয়েছিল, সৌদি আরবের যে কোনো ধরনের ভিসাধারী এখন থেকে পবিত্র উমরা পালন করতে পারবেন। মন্ত্রণালয় জানায়, ব্যক্তিগত ও পারিবারিক visit visa, e tourist visa, transit visa, কাজের ভিসা সহ অন্যান্য ভিসাধারীরাও এখন থেকে উমরা পালন করতে পারবেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে কমেন্ট করে আমাদেরকে জানাবেন।